আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র সফর মাসের শেষ জুমা মসজিদে একত্রিত হওয়ার সুযোগ দান করেছেন। কালিমাতুর শুকর আদায়ার্থে সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জুমার দিনে মসজিদে একত্রিত করেছেন। এটা এমন একটি জুমা, সফর মাসের শেষ জুমা। এই জুমার বা এই সফর মাসের শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদায় হজ পরবর্তী সময়ে অসুস্থ হয়ে গিয়েছিলেন এবং এই অসুস্থতায় তিনি দুনিয়া থেকে চলে গিয়েছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে চলে যাচ্ছিলেন, তার পূর্বের কয়েকদিন, কোনো কোনো বর্ণনায় এসেছেন বারো দিন, এগারো দিন, তেরো দিন বা চোদ্দ দিন এরকম সময় তিনি অসুস্থ হয়েছিলেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়লেন জীবনের শেষের দিকে, সাহাবায়ে কেরাম ভাবলেন স্বাভাবিক অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকভাবেই অসুস্থ হয়ে পড়েছেন এবং সুস্থ হয়ে যাবেন, যেমন মানুষ আমরা স্বাভাবিকভাবে অসুস্থ হয়ে যাই। অসুস্থতার সূচনা হয়েছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ থেকে আসার পরে একদিন রাত্রেবেলা একজন সাহাবীকে নিয়ে অথবা কয়েকজন সাহাবীকে নিয়ে জান্নাতুল বাকি কবরস্থানে গেলেন। কবরস্থানে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলা দীর্ঘক্ষণ ধরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলেন আর বললেন, হে বাকিবাসী, অতি শীঘ্রই আমিও তোমাদের মাঝে শামিল হব, অতি শীঘ্রই আমিও তোমাদের সঙ্গে দেখা করব।
যখন নবীজি দোয়া করে আসছিলেন, প্রতি মুহূর্তে নবীজির শরীরে জ্বর দেখা দিল, জ্বরের পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকলো। সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জান্নাতুল বাকি কবরস্থানে জিয়ারত শেষে আমার ঘরের মধ্যে আসা শুরু করলেন, ঘরের মধ্যে আসা শুরু করলেন, তখন দেখা গেল তার শরীর এত জ্বরে আক্রান্ত, এত জ্বর যে তার শরীরের যে কাপড়গুলো আছে জ্বরের তাপে এই কাপড়গুলো পর্যন্ত গরম হয়ে যাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকি থেকে নিজের হুজরা মুবারকের কাছে চলে আসলেন। জীবনের শেষ দিনে, জীবনের শেষ সময়ে নবীজি যখন আসলেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বিভিন্ন কথাবার্তা বললেন, তিনি হকের কথা বললেন। তিনি সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, তোমরা কেউ আমার থেকে কোনো টাকা পয়সা পাও কিনা? একজন বলছে আমি তিন দেরহাম পাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে নির্দেশ দিলেন, উনি ওই তিন দেরহাম তিন দেরহাম টাকা পরিশোধ করে দিলেন। আবার জিজ্ঞেস করলেন, আর কেউ কোনো কিছু পাও নাকি? বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এক বান্দাকে দুনিয়ার জাগতিক সুখ শান্তি সমৃদ্ধি দিয়েছিলেন, দুনিয়ার সবকিছু দিতে চেয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন অফার করেছিলেন যে আপনি সারা জীবন কিয়ামত পর্যন্ত হায়াত থাকবে আপনার, আপনি কিয়ামত পর্যন্ত জীবিত থাকবেন, ভালোভাবে থাকবেন, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত দিবেন। এটা একটা অপশন। আর একটা অপশন দিলাম, কি অপশন? আরেকটা অপশন হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাই, আর সাক্ষাৎ পরবর্তী সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত দিতে চান, জান্নাতের মেহমান বানাতে চান, আপনি কোনটাকে গ্রহণ করবেন? আল্লাহ রসুল বলেন, আমি প্রথমটাকে উপেক্ষা করে আমি আমার রবের সাক্ষাৎ, আমি আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাক্ষাৎকে প্রাধান্য দিলাম। যখন একথা নবীজি বললেন, সমস্ত সাহাবায়ে কেরাম চুপ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম কান্না শুরু করলেন। কিছু কিছু লোকজন বলছেন আবু বকর মনে হয় পাগল হয়ে গেছে, নবীজি কি বললেন, কান্নার মতো তো কিছু বলেন নাই। আল্লাহ রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা কথা বলেছিলেন। একটা হচ্ছে জাগতিক সমস্ত সম্পদ, সহায় সম্পদ সবকিছু দিবেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের পরে তাকে জান্নাত দিবেন। আর একটা কথা আল্লাহ রসুল বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় কথা বলেছিলেন, আল্লাহর সাক্ষাৎ চাই, আল্লাহর দিদার চাই, আল্লাহ রাব্বুল আলামিন ও রসুলের সাক্ষাৎ চাই, এরপরে তাকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। এখানে কান্নার কি?
কোন সাহাবী বুঝতে পারেন নাই, শুধুমাত্র আবু বকর বুঝে ফেলেছেন। তার মানে যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের দিদারকে বেছে নিয়েছেন, তার মানে নবীজি আর আমাদের সঙ্গে নেই। নবীজি সাহাবা ইকরামদেরকে নিয়ে মসজিদে একত্রিত হলেন, আলোচনা করলেন, ওয়াজ নসিহত করলেন। জোহরের ওয়াক্ত হয়ে গেল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজানের নির্দেশ দিলেন। বেলাল আজান দিলেন, নামাজের ইমামতি নবীজি করলেন। ইমামতি করার পরে আবার ওয়াজ নসিহত বিভিন্ন কথাবার্তা বললেন। এরপরে আসরের আজান হয়ে গেল। আসরের নামাজ শেষ করে নবীজি ঘরের মধ্যে হুজুরার মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করে নিজের স্ত্রীদেরকে বললেন, আমার থেকে দেনা পাওনা চাওয়া চাওয়া চাহিদা এরকম কোনো কিছু আছে কিনা? কেউ কোনো কথা বললেন না। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজকে আমার কোন ঘরে থাকার কথা? স্ত্রীরা বললেন, আজকে অমুক ঘরে থাকার কথা। নবীজি জীবনের শেষ সময়ে বলছিলেন, এখন কি আমাকে রুখসত দেওয়া যায়, ছাড় দেওয়া যায়? আমি আর বিভিন্ন ঘরে যাতায়াত করতে পারছি না, একটা ঘরে আমি স্থায়ী হয়ে বসবাস করতে চাই, একটা ঘরে আমি স্থায়ী হয়ে অসুস্থকালীন অবস্থায় থাকতে চাই। নবীজি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে উঠলেন। আশেপাশে সাহাবায়ে কেরাম, তার আত্মীয় স্বজন, তার মেয়ে, তার কন্যা, তার নাতিরা, তার স্ত্রী, পরিবার সমস্ত লোকজন অবস্থান করছেন। নবীজি ইন্তেকালের কয়েকদিন আগে কখনো হুঁশ কখনো বেহুশ, চার পাঁচ দিন পূর্বের অবস্থা, কখনো হুঁশ কখনো বেহুশ। লম্বা হাদিস সহিহ বুখারীর মধ্যে বর্ণিত হয়েছে এবং তিরমিজির মধ্যে বর্ণিত হয়েছে, শামাইলে তিরমিজিতে এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো হুঁশ কখনো বেহুশ। বললেন, এখন কিসের সময়? বলছে এখন নামাজের সময়। তাহলে আমাকে গোসল করাও। নবীজিকে গোসল করানো হলো। গোসল করার পরে আবার বেহুশ হয়ে গেলেন, আবার ঘুম থেকে আবার স্বাভাবিকভাবে হুঁশ আসলেন। নবীজি বলছেন, এখন কিসের সময়? এখন নামাজের সময়। তাহলে আমাকে গোসল করাও। আবার গোসল করানো হলো। গোসলের পরে আবার বেহুশ হয়ে গেলেন, আবার হুঁশ ফিরে আসলো। নবীজি আবার বলছেন, এখন কিসের সময়? বলছে এখন নামাজের সময়। তাহলে আমাকে গোসল করাও। গোসল করানো হলো, আবার বেহুশ, আবার হুঁশ ফিরল। তিনবার পরে নবী বলছে, এখন কিসের সময়? নামাজের সময়। বিলালকে বলো আজান দিতে, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলো নামাজের ইমামতি করতে। নবীজি নামাজের ইমামতি করার নির্দেশ দিলেন আবু বকরকে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত বিচক্ষণ মানুষ ছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আবু বকর ছাড়া অন্য কাউকে নামাজের ইমামতি দেওয়া যায় কিনা? অন্যান্য আত্মীয় স্বজন, অন্যান্য স্ত্রীরাও বললেন, আবু বকর ছাড়া অন্য কাউকে নামাজের ইমামতির কথা বলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবছিলেন, যদি আমার বাবা আবু বকরকে নামাজের ইমামতির দায়িত্ব দেওয়া হয় তাহলে অনেকে মনে করবে রসুল মনে হয় স্বজন প্রীতি করেছে, রসুল মনে হয় স্বজন প্রীতি করেছে, অন্য কাউকে ইমামতির জায়গায় বসায় দাও। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কঠিন কথা বললেন। কথাটা হলো, তোমরা সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামের জামানার মহিলাদের কথা মনে করছো, তাদের মতো তোমরা আচরণ করছো, কেন এরকম আচরণ করছো? এই মুহূর্তে আবু বকর ছাড়া নামাজের মুসাল্লায় যাওয়ার আর কেউ নাই। ইউসুফ আলাইহিস সালামের আত্মীয় স্বজন বা ইউসুফ আলাইহিস সালামের মহিলাদের মতো আচরণ মানে সবাই শুধু জুলাইখাকে দোষ দেয়, জুলাইখা তুমি ইউসুফের দিকে আকৃষ্ট কেন হলে? আর যখন হযরত জুলাইখা যখন ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে এইরকম কথাবার্তা রচিত হলো, দশ পাড়ায় সূরাতুল দশ এবং এগারো পাড়ায় সূরাতুল ইউসুফে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তখন জুলাইখা নির্দেশ দিলেন, যেহেতু জুলাইখা মিশরের প্রেসিডেন্ট আজিজ মিশরের স্ত্রী, তিনি নির্দেশ দিলেন যে মহিলারা এরকম কথাবার্তা বলে তাদেরকে সামনে নিয়ে এসো। সমস্ত মহিলাদেরকে যখন সামনে নিয়ে আসা হলো, তাদের হাতে একটা করে লেবু অথবা একটা করে অন্য একটা ফল তাদের হাতে দিয়ে দেওয়া হলো, লেবু অথবা আপেল তাদের হাতে দিয়ে দেওয়া হলো, আর বলল, একটা করে চাকু দিয়ে বলল, আমি যখন বলবো তখন তোমরা কাটবে। সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামকে তাদের সামনে নিয়ে আসার নির্দেশ দেওয়া হলো। যখন ইউসুফ আলাইহিস সালাম তাদের সামনে আসলেন, তারা প্রত্যেকে এবার জুলাইখা বললেন, এখন ফলটা কাটো। প্রত্যেকেই ফল কাটার পরিবর্তে ইউসুফ আলাইহিস সালামের রূপে মুগ্ধ হয়ে, ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে মুগ্ধ হয়ে প্রত্যেকে তাদের আঙ্গুলটা পর্যন্ত কেটে দিয়েছে। সূরা ইউসুফ এসেছে দশ এবং এগারো পারায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে আয়াতটা এভাবেই নাজিল করেছেন। যখন তাদের সামনে ইউসুফকে নিয়ে যাওয়া হলো, তখন তারা প্রত্যেকে ইউসুফকে দেখে ইউসুফের সৌন্দর্যে মুগ্ধ হয়ে প্রত্যেকে লেবু বা ফলের পরিবর্তে নিজের হাতটা কেটে ফেলেছে। নবীজি বলছেন, তোমরা তো ইউসুফের মেয়েদের মতো, ইউসুফ আলাইহিস সালামের সময়কার মেয়েদের মতো আচরণ করছো। তাদের প্রত্যেকের মনে ইউসুফের জন্য ভালোবাসা, কিন্তু মুখে বলছে না আমরা ভালোবাসি না। যখন তাদের সামনে ফলটা কাটতে বলা হলো, তখন প্রত্যেকে ফল কাটার পরিবর্তে নিজের আঙ্গুলের উপর ছুরি চালিয়েছে। তোমরা তো এরকম করছো, তোমরা প্রত্যেকেই চাচ্ছ আবু বকর ইমামতিতে যাক।
আমার পরিবর্তে আবু বকর নামাজ পড়াক, কিন্তু কথা বলছো তো অন্যরকম, তোমাদের অন্তরে একটা, অন্তরের বাহিরে একটা, এরকম কেন করছো? আবু বকরই নামাজ পড়াবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ইমামতিতে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ আছো নাকি? আমাকে ভর করে হাত ধরো, আমার কাঁধের নিচে হাত দাও, আমাকেও মসজিদে জামাতে শামিল করো। নবীজি দুই সাহাবীর কাঁধে ভর দিয়ে গেলেন। নবীজিকে দেখে হযরত আবু বকর নামাজের মুসাল্লা থেকে, নামাজের ইমামতি থেকে সরে আসতে নিচ্ছিলেন। নবীজি ইশারা করলেন। এখানে একটা গুরুত্বপূর্ণ মাসআলা আছে, যেটা আমরা জানি না, যেটা আমরা করিও না, যেটা আমরা করতেও চাই না। আবু বকরকে নবীজি ইশারা করলেন, তুমি নামাজ পড়াও। আবু বকর নামাজ পড়ালেন। আবু বকরের ইমামতিতে কয়েক ওয়াক্ত নামাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করলেন। যেদিন ইন্তেকাল করবেন সেদিনের ঘটনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ ক্রমে বিলাল আজান দিয়েছেন, আবু বকর নামাজ পড়াচ্ছেন, সাহাবীরা আবু বকরের পিছনে নামাজ পড়ছেন, কেঁদে কেঁদে প্রত্যেকে অস্থির। নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, দরজাটা খুলে দাও, আমি একটু নামাজের দৃশ্য দেখি। দরজাটা খুলে দেওয়া হলো। নবীজি মুচকি হাসলেন। সাহাবায়ে কেরাম মনে করছেন নবীজি এবার সুস্থ হয়ে গেছেন, আমাদের সঙ্গে এসে নামাজ পড়বেন। নামাজের ইমামতির জায়গা থেকে আবু বকর চলে আসছে। নবীজি আবার ইশারা দিয়ে ঘরের পর্দাটা বন্ধ করলেন। নবীজির চোখ দিয়ে অশ্রু বেয়ে পড়ল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? নবীজি বলছেন, এটা কোনো দুঃখের কান্না নয়, এই নামাজকে প্রতিষ্ঠিত করতে যে, এই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে বদরের ময়দানে আবার কতজন সাহাবী শহীদ হয়েছে, উহুদের ময়দানে আমার সাহাবীরা শহীদ হয়েছে, আমার নিজের দন্দান মোবারক শহীদ হয়েছে, তায়েফের ময়দানে কত মার খেয়েছি, কাফের বেঈমান মুশরিকদের কাছে কত অপমানিত আর লাঞ্ছিত হয়েছি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন আর এই নামাজকে কায়েম করার জন্য। আজ নামাজ কায়েম হয়ে গেছে, আমি নাই, আমি চলে যাচ্ছি, কিন্তু নামাজ বন্ধ নাই। মসজিদে নববীতে হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবী আবু বকরের পিছনে আবু বকরের ইমামতিতে নামাজ পড়ছে। বলুন সুবহানাল্লাহ। এখানের একটা মাসালা, কি মাসালা? ইমাম সাহেব কোন ক্রমে যদি ইমামের ইমামতি করতে সমস্যা হয়, ইমামের পিছনে যে থাকবে তাকে ইশারা দিয়ে ইমামের জায়গায় বসে, ইমামের জায়গায় দাঁড়ায় দিয়ে ইমামের সর্বশেষ নামাজটা শেষ করতে পারে। এই মাসালা আমরা জানিও না, মানিও না, মানতেও চাই না। কি বলেন? ইমাম সাহেব যদি এরকম ইশারা করে পিছনে যে মুসল্লি, তার অবস্থাও খারাপ হয়ে যাবে। এজন্য মাসালার কিতাবে রয়েছে যে ইমামের ঠিক পিছে দাঁড়াবে এরকম লোক যে ইমামতি করতে পারে।
ইমামের ঠিক পিছনে দাঁড়াবে এরকম লোক ইমামতি করতে পারে। আল্লাহ না করুন কোন ক্রমে ইমাম সাহেব তো একজন মানুষ, ধরেন ওযু নষ্ট হয়ে গেল, তখন কি করবে? তাই নামাজ শেষ করে নামাজ হবে? নামাজ কিন্তু হবে না। তাহলে কি করতে হবে? ওই সময়ে ইমাম সাহেব যে পিছনের লোক আছে তাকে সামনের দিকে দিবে, আর ইমাম সাহেব বের হয়ে ওযু করে এসে আবার নামাজে দাঁড়িয়ে যাবে। ইমাম সাহেব আবার নামাজে দাঁড়িয়ে যাবে। আর আমরা যদি কেউ একাকী নামাজ আদায় করি অথবা জামাতে নামাজ আদায় করি, আমাদের যদি কারো ওযু নষ্ট হয়ে যায় তাহলে কি করণীয়? ওইভাবে সালাম ফিরানো, ওইভাবে সালাম ফিরালেও কিন্তু নামাজ হবে না। আপনি যে অবস্থায় আছেন, ধরেন চার রাকাত নামাজের নিয়ত করেছেন, আপনি এক রাকাত নামাজ পড়েছেন অথবা দুই রাকাত পড়েছেন অথবা তিন রাকাত পড়েছেন, পড়ার পরে আপনার ওযুটা নষ্ট হয়ে গেছে, তখন আপনি যে অবস্থায় ছিলেন ওই অবস্থায় ওখান থেকে উঠে যাবেন, বের হয়ে যে ওযু করে এসে নতুন করে আর নামাজের নিয়ত করার দরকার নাই। ধরেন আপনি দ্বিতীয় রাকাতের সেজদা থেকে উঠে মাত্র বসেছেন, আত্তাহিয়াতু পড়া শুরু করেছেন, এরকম অবস্থায় আপনার ওযু নষ্ট হয়ে গেল, আপনি উঠে যাবেন, উঠে যেয়ে ওযু করে আসবেন, ওযু করে এসে আবার দ্বিতীয় রাকাতের যেই বৈঠকে আপনি ছিলেন ওখানে বসবেন, বসে আবার শুরু থেকে আত্তাহিয়াতু পড়বেন, পড়ে বাকি নামাজটুকু শেষ করবেন। যদি আপনি নামাজের বৈঠক থেকে উঠে ওযু করে এসে নামাজের বৈঠকে বসা পর্যন্ত কারো সঙ্গে কোনো কথাবার্তা না বলেন তাহলে আপনার নামাজ ঠিক আছে। আর যদি আপনি ওযু করতে যেয়ে আর কারোর সঙ্গে কথাবার্তা কর-, বলেন, অন্য কোনো কাজ করেন, অন্য কোনো কিছু করেন, তাহলে আবার নামাজটা শুরু থেকে পড়তে হবে। বুঝতে পেরেছেন মাসালা? যদি আপনি উঠে যেয়ে অন্য কোনো কথা বলেন, নামাজ ভঙ্গের যে কারণগুলো আছে এগুলো করেন, তাহলে আপনার নামাজটা নষ্ট হয়ে যাবে, আবার নতুন করে পড়তে হবে। আর যদি আপনি শুধু ওযু করে আসেন তাহলে নামাজটা আর নষ্ট হবে না। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের ইমামতিতে কয়েক ওয়াক্ত নামাজ পড়েছেন। কোন কোন বর্ণনা এসেছে সতেরো ওয়াক্ত নামাজ নবীজি আবু বকরের ইমামতিতে পড়েছেন, বা সতেরো ওয়াক্ত নামাজ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করেছেন নবীজির জীবদ্দশায়। সর্বশেষ অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন। হযরত ফাতিমা তার কাছে গেলেন। কাছে যাওয়ার পরে ফাতিমা কান্না শুরু করলেন। একটু পরে আবার ফাতিমাকে ডাকলেন, আবার কানে কানে কি যেন বললেন, ফাতিমার কান্না বন্ধ হয়ে গেল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে আমি ফাতিমাকে বলেছিলাম, ফাতিমা কি এমন বলেছিল আপনার পিতা যার কারণে প্রথমে আপনি কান্না করলেন এবং পরে কান্না বন্ধ হয়ে গেল? হযরত ফাতিমা বলেন, নবীজি আমাকে ডেকে ডেকে কানে কানে বললেন, ফাতিমা রে, আমি আর বাঁচবো না, আমার হায়াত শেষ, আমি আমার রবের ডাকে সাড়া দিয়ে অল্প সময়ের মধ্যে এখান থেকে বিদায় গ্রহণ করব।
পরবর্তীতে আমি যখন কান্না করলাম, নবীজি কানে কানে ডেকে আমাকে বললেন, ফাতেমা, এই পৃথিবীর সবার কান্না আমার সহ্য হলেও তোমার কান্না সহ্য হয় না। তোমাকে একটা সুসংবাদ দিই, আমি ইন্তেকালের পরে আমার পরিবারের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে, মানে সর্বপ্রথম তুমি ইন্তেকাল করবে। তখন আমি চুপ হয়ে গেলাম, তখন আমি চুপ করে থাকলাম। বাস্তবিক দেখা গেল তাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের মাত্র ছয় মাসের মধ্যে তার পরিবারের মধ্য থেকে সর্বপ্রথম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়েছিলেন। নবীজি বেহুশ, কখনো হুশ কখনো বেহুশ, যখন ওঠেন হুশ থেকে ফিরে তখন শুধু বলে এখন কোন ওয়াক্ত নামাজের সময়, অমুক ওয়াক্ত নামাজের সময়। বিলালকে বলো আজান দিতে, আবু বক্করকে বলো নামাজের ইমামতি করতে। বিলাল আজান দিত, আবু বক্কর নামাজের ইমামতি করত। সাহাবায়ে কেরাম নামাজের মধ্যে কান্না কান্না অবস্থা। যখন সর্বশেষ অবস্থা, আত্মীয় স্বজন সবাইকে ডাকলেন, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে কপালে চুমু দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন এক সাহাবী তার সামনে এসে মেসওয়াক করছেন, ইশারা করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা মেসওয়াক দিলেন। মেসওয়াকটা শক্ত হওয়ার কারণে চাবাতে পারছিলেন না, আয়েশা চাবিয়ে দিলেন। যখন চাবিয়ে দিলেন তিনি নিজে মেসওয়াক করলেন। এরপরে বললেন, ইশারা করলেন পানি আনতে, পানি দিয়ে অজু করলেন। অজু করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে গেলেন। আর যাওয়ার সময় বললেন, আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত, আসসালাত আসসালাত, হে আমার উম্মতেরা, নামাজ নামাজ নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইন্তেকালের সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কষ্ট হচ্ছিল, তিনি উচ্চারণ করলেন সাকরাতুল মাউতের কথা উচ্চারণ করলেন। সাকরাতুল মাউতের সময় প্রত্যেকটা মানুষের এরকম কষ্ট হবে। এরপরে তিনি কালিমা পড়তে পড়তে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এরকম করে কালিমা পড়তে পড়তে আর নামাজের কথা বলতে বলতে এ দুনিয়া থেকে চলে গেলেন। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন, সাহাবা ইকরামদের মধ্যে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেল। হযরত ওমর পাগলামি শুরু করে দিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কেউ যদি বলে আমার সামনে নবীজি নাই, নবীজি ইন্তেকাল করেছে, তার কল্লা আমি শেষ করে দিব, তার কল্লা আমি কেটে দিব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত বিচক্ষণ মানুষ, যখন দেখলেন অন্য মানুষকে কি বলবো, নবীজি যার সম্পর্কে বলেছেন লা নাবিয়্যা বাদি লাউ কানা উমর, আমার পরে যদি কেউ নবী হতো সে হতো ওমর। এই ওমর যদি এরকম পাগলামি করে, কথাবার্তা বলে, তাহলে তো শেষ। হযরত ওমর বলছিলেন নবীজি মরেন নাই। হযরত মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্যে গিয়েছিলেন, চল্লিশ দিন পর ফিরে এসেছিলেন। মুসা আলাইহিস সালামের কওম বনি ইসরাইল ঘোষণা করে দিলেন, প্রচার করে দিলেন নবী মুসা মরে গেছে। কিন্তু নবী মুসা তো মরেনি, চল্লিশ দিন পর আবার ফিরে আসছে। ফিরে আসার আগ পর্যন্ত বনি ইসরাইল কওমের সমস্ত লোক বলতো নবী মুসা মরে গেছে। এরকম করে আল্লাহ রসুল আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে গেছে, উনি মরেন নাই। যখন এরকম কথাবার্তা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী বলা শুরু করলেন, অন্যান্য সাহাবী বলে না নবী মরেন নাই, নবী আল্লাহর সাথে দিদার করতে গেছে, সাক্ষাৎ করতে গেছে, যেমন মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়েছিলেন। হযরত আবু বকর ভিতরে গেলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা খবর কি? বলছেন নাই। নবীজির চাদর মোবারক সরালেন, দেখলেন সত্যিই নবীজি ইন্তেকাল করেছেন। নবীজির চোখের উপর চুমু দিলেন। হযরত আবু বকর বের হয়ে আসলেন। মসজিদে নববীতে সাহাবায়ে কেরামদের পাগলামি, এক একজন এক এক কথা বলে, কারো কোনো কথা নেই, সবাই উমরের কথাকে বেশি প্রাধান্য দিচ্ছে যে নবীজি মরেন নাই, আবার আসবে আমাদের সাথে। হযরত আবু বকর উঠলেন, উঠে কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করলেন। কোন আয়াত? দুইটা আয়াত তেলাওয়াত করলেন। একটা আয়াত হচ্ছে ইন্নাকা মাইয়িতুন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আরেকটা আয়াত তেলাওয়াত করলেন সূরা ইমরানের, ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলির রাসূল। আরেকটা খুতবা দিলেন, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান কদ মাত ওয়া হুয়া ইয়ামিত ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীত। তোমরা শুনে রাখো, এ ওমর পাগলামি করো না, বসো। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করেছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ তো একমাত্র রাসূল, কদ খালাত মিন ক্বাবলি রাসূল, এরকম লক্ষাধিক নবী রাসূল এসেছেন, তারা মরে গেছেন, কেউ শহীদ হয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মরে যায় অথবা শহীদ হয়, তোমরা কি আল্লাহর দিন থেকে আবার বিচলিত হয়ে যাবে, অন্যদিকে যাবে? কোনো সুযোগ নেই। আরেকটা আয়াতে কারিমা তেলাওয়াত করে বললেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটা আয়াতে কারিমা তেলাওয়াত করে বললেন, ইন্নাকা মাইতুন, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরে গেছে, ওয়া ইন্নাকুম মাইতুন, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরে গেছেন, আর দ্বিতীয়বার তিনি মরে যাবেন না, দ্বিতীয়বার তিনি মৃত্যুবরণ করবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরে গেছে, ওমর চিন্তা করো না, বসে যাও। মান কানা ইয়াবুদু মুহাম্মাদান কদ মাত, যারা শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ইসলামে এসেছিল তারা শুনে রাখো, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাসনা করতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত করতে, তারা শুনে রাখো, মুহাম্মদ কদ মাত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরে গেছেন। আর ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ, যারা আল্লাহর ইবাদত করতে তারা শুনে রাখো, হুয়া ইউহয়ী ওয়া ইউমীত, ওয়া হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী, তার কোনোদিন মরণ নাই। যারা আল্লাহ রাব্বুল আলামিনের রসুলের অনুসরণ করতে আল্লাহর জন্য, তারা শুনে রাখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। যখন এই কথা বললেন তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ, সাহাবা ইকরাম চুপ। হ্যাঁ, নবীজি তো সত্যি মরে গেছেন। আর আল্লাহ তো আয়াতে কারিমা নাজিল করে আগেই জানিয়ে দিচ্ছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রসুল ছাড়া আর কিচ্ছু নয়, তিনিও মরে যেতে পারেন অথবা শহীদ হতে পারেন। যখন ইন্তেকাল হয়ে গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সাহাবা ইকরাম একে একে জানাজা পড়লেন এবং তার আগে তারা প্রত্যেকে মিলে একজন নতুন রাষ্ট্রপ্রধান হতে হবে, বায়াত নিতে হবে, কার হাতে বায়াত হবে? তখন মুহাজিরদের মধ্য থেকে বলল আমাদের মধ্য থেকে একজন হোক, আনসাররা বলল আমাদের মধ্য থেকে একজন হোক। অর্থাৎ যারা মক্কা থেকে মদিনায় হিজরত করেছিল তারা বলল আমাদের মধ্য থেকে আবু বকর, আর মদিনায় যারা ছিল তারা বলছে আমাদের মধ্য থেকে আরেকজন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, এরকম একজন লোক হবে প্রতিনিধি যিনি আল্লাহ রসুলের পরে আমাদের মধ্য থেকে সর্বোত্তম। তোমরা হিজরতের রাত্রির কথা চিন্তা করো, হিজরতের রাত্রে যখন গাড় হীরার মধ্যে আল্লাহ এবং তার রসুল ছিলেন, সঙ্গে ছিলেন আবু বকর, এবং রসুল বলছেন লা তাহা, হে আবু বকর ভয় করো না, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয় এখানে আমরা দুইজন নেই, আমাদের সঙ্গে আরো একজন আছে, সেটা হচ্ছে আল্লাহ। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন, তারপরে রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে যদি আমাদের উম্মতের মধ্যে সর্বোত্তম কেউ থাকে সেটা হচ্ছে আবু বকর। এরকম আরেকটা উদাহরণ তোমরা দেখাও যে আল্লাহ, তারপরে তার রসুল, তারপরে আবু বকর ছাড়া অন্য কেউ আছে, তাহলে আমরা মেনে নিব। সুতরাং আমি ওমর আবু বকরের হাতে বায়াত হয়ে গেলাম, আবু বকরের নেতৃত্ব মেনে নিলাম, তোমরাও নেতৃত্ব মেনে নাও। আর কেউ কোনো কথা বলেননি। তখন প্রত্যেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত হয়েছিলেন। পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা হয়েছিল কিভাবে? আমাদের মতো করে নয়, দশ বারো জন করে ঢুকেছে, জানাজা পড়েছে, বের হয়েছে, কোনো ইমাম ছিল না। কারণ তিনি তো সাইয়্যিদুল মুরসালিন, তিনি তো সর্বশ্রেষ্ঠ ইমাম, তার ইমাম আবার কে হবে? প্রত্যেকে আলাদা আলাদা করে গিয়েছে, দশ বারো জন করে যে জানাজা পড়েছে, দোয়া পড়েছে, জানাজার যে দোয়াগুলো হয় কোনো ইমাম ছাড়া এরকম করে প্রত্যেকে দোয়া পড়েছে, বের হয়ে এসেছে, আবার গিয়েছে। এরকম করে সোমবারের দিনে নবীজি ইন্তেকাল করলেন। সোমবার, মঙ্গলবার রাত্রিবেলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ মোবারক দাফন করা হয়েছিল। দাফন নিয়েও অনেক কাহিনী, কোথায় দাফন করা হবে। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলতে শুনেছি, আল্লাহ রব্বুল আলামিন রসুলদেরকে, নবীদেরকে যেখানে মৃত্যু দেন, যে অবস্থায় মৃত্যু দেন, আল্লাহ রব্বুল আলামিনের রসুলদেরকে সেখান থেকে সেই অবস্থায় সেই জায়গায় কবর খনন করে শায়িত করে দেওয়া হয়, সেখানেই তার রওজা মোবারক হয়, সেখানেই নবীজির রওজা মোবারক হয়। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যেরকম করে ইন্তেকাল করেছেন, আমরা ওই জায়গাটা কবর খনন করে ওইরকম করেই নবীজিকে দাফন করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে কিছু সাহাবী তাকে বড়ই পাতার গরম পানি করে পরিষ্কার করেছিলেন। হযরত, আহ, ধোয়ানোর যে কাজ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস ছিলেন, আরো কয়েকজন সাহাবী মিলে তাকে ধোয়ানোর পরে কাফন দাফনের অংশগ্রহণ করেছিলেন সমস্ত সাহাবা ইকরাম। এভাবেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গিয়েছিলেন। শেষ কথা হলো, নবীজি যাওয়ার সময় যে কথা বলেছিলেন সেটা হলো as-সালাত as-সালাত as-সালাত, আমার উম্মতেরা নামাজ নামাজ নামাজ। আর সেই নামাজ আমরা পড়ি না, দাবি করি মুসলমান, দাবি করি রসুলের উম্মত। কিয়ামতের দিনে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডেকে বলেন যে যাও ওখানে রসুল আছে, হাউজে কাউসারের সামনে দাঁড়িয়ে আছে, যাও পানি পান করে এসো, রসুল যদি সুপারিশ করে আমি তোমার রসুলের সুপারিশ কবুল করে তোমাদেরকে জান্নাত দান করব। রসুল যদি ডেকে বলেন আমি নামা আমার জীবনের শেষ, শেষ অবস্থায় জীবদ্দশায় সর্বশেষ কথাটা বলেছিলাম as-সালাত as-সালাত, নামাজ, তোমরা পড়েছো নামাজ, যখন ইন্তেকাল করেছো তার আগের ওয়াক্তগুলোর খবর দাও, ফজর জোহর আসর মাগরিব, তখন আমরা কোন মুখ নিয়ে রসুলের সামনে দাঁড়াবো, কোন মুখ নিয়ে বলবো আমাকে সুপারিশ করেন আমরা আপনার উম্মত। সুতরাং রসুলের সুপারিশ পেতে হলে অবশ্যই নামাজের বিকল্প নেই। আসুন আমরা প্রত্যেকে জুমার নামাজের পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করার তৌফিক চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে মসজিদে এসে আদায় করার তৌফিক দান করুক।